বর্ষাকালীন আমার সবজির চাহিদা মেটানোর জন্য ধুন্দুল, চাল কুমড়া, আবার বেগুনের কিছু গাছ লাগাইছি, পেঁপের চারা রোপণ করলাম কিছু।
চাল কুমড়া, কি কি সার ব্যবহার করছেন এখানে আর কি? মোটামুটি ধুন্দুল তোয়া।
লাগাইছি তোয়া জাতের, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর পেঁপে পাকানোর জন্য লাগাইছি রেড কিং, আর কাঁচা যেটা সেটা হচ্ছে গ্রিন লেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁপের যে দূরত্বটা, এক একটা চারা যে দূরত্ব, এটা কতটুকু ফাঁক ফাঁক দিয়েছেন? বেড করে রাখার 7 দিন পর হলো জমিতে চারা রোপণের উপযোগী হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনি মোটামুটি 15 দিনের মতো হয়ে গেছে, এটা কি কারণ হইলো?
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হইতে যাচ্ছে আমাদের এক নতুন মহিলা উদ্যোক্তা, দেন উনি হচ্ছে মালচিং পদ্ধতিতে উনি হচ্ছে মরিচ আর পেঁপে রোপণ করবে। দেন ওই জমিতে যাচ্ছে, ওই জমির বেড থেকে শুরু করে A to Z যে ইনফরমেশনগুলো আছে সমস্ত ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা অবশ্যই ফুল দেখেন, তাহলে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আমাদের মহিলা উদ্যোক্তার যে জমি, দেন ভিটা জমি, ওই জমিতে প্রবেশ করে ফেলছি। আর এখান থেকে হইতেছে উনি হইতেছে বেড করার যে প্রক্রিয়া সেটা অলরেডি চালাই দিতেছে, ঠিক আছে। এখানে মোটামুটি কিছু লেবার আছে যেগুলো হইতেছে বেডের করা যে বিষয়গুলো, ওনারা কিন্তু এই বেডগুলো প্রস্তুত করতেছে আর কি। আর এইখানে দেখেন বেডের যে মাটিগুলো, এগুলো যদি আমরা পুনরায় আরও ভিডিও দিয়েছি, আপনারা চাইলে আগের ভিডিওগুলো দেখতে পারেন, ওইখানে বেড সম্বন্ধে A to Z সব কিছু বলা আছে। তো দেখেন বেডগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে বেডগুলো হয়ে সাইডের যে মাটিগুলো আছে এই মাটিগুলো একটু চার্জ দিয়ে দিবেন, কেননা আপনি যত সুন্দর করে একটা বেড তৈরি করতে পারবেন, সুন্দর উপর ভিত্তি করে আসলে ফসলও কিন্তু এরকম একটা বিষয় আছে ভালোর একটা, হ্যাঁ। আর অবশ্যই ড্রেন যেটা আছে, ড্রেনের ভিতরে কোনো ধরনের কোনো মাটি যাতে না থাকে, পানিটা যাতে ক্লিয়ারলি যাইতে পারে, মানে এরকম একটা পরিস্থিতি রাখবেন যাতে এটা পরিষ্কার থাকে আর কি, হ্যাঁ। দেখেন এটা এমনভাবে সুন্দর করবেন যাতে একটা কবর সিস্টেম হয় আর কি, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে বেডের মাঝখানে একটু উঁচা রাখার চেষ্টা করুন, কেননা সামনে যেহেতু ঝড় বৃষ্টির দিন, সেই ক্ষেত্রে অবশ্যই বেডগুলো উঁচা রাখলে হবে কি যাতে ঝড় আইসা পানিটা দুই সাইড দিয়ে গলায় যেতে পারে। আর এখানে একটা প্রশ্ন আপনাদের থাকতে পারে যে মাটি থেকে বা বেডের যে উচ্চতা এটা কতটুকু হবে, আপনারা 5 থেকে 6 ইঞ্চি উচ্চতা দিতে পারেন বা একটু বেশি দিলেও সমস্যা নাই, ঠিক আছে। আপনার বেডের উপর যত মাটি থাকবে তত কিন্তু মানে গাছের যে শিকড়ের জন্য মানে ভালো হবে আর কি, হ্যাঁ। আর সবসময়ের জন্য একটা বিষয় আমি আবারও ক্লিয়ার করি, আপনারা একটু কবর সিস্টেম রাখবেন, কেননা সামনে ঝড় বৃষ্টির দিন, সেক্ষেত্রে আপনার ঝড় বৃষ্টিতে যাতে পানিগুলো বেডে জমে না থাকে, সেক্ষেত্রে অবশ্যই একটু বেডগুলো উঁচা করে দেবেন। দেখেন এখানে কিন্তু যে কবর সিস্টেম, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের বেড করা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ভিডিও পারপাস সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা বেড স্টেপ বাই স্টেপ করা দেখাইতে পারলাম না। আপনারা যদি ফুল দেখতে চান সেক্ষেত্রে আমাদের আগের ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে চেক করে এখান থেকে আগের ভিডিও দেখতে পারেন। তো যাই হোক, যেহেতু দুপুর, সেক্ষেত্রে আমাদের এখন পরবর্তী প্রক্রিয়া কাগজ বিছানো, মানে মালচিং পেপার বিছানো, সেটা আমরা এখান থেকে দেখাই দিব। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের মালচিং পেপার বিছানো কমপ্লিট হয়ে গেছে। আমাদের সময় স্বল্পতার কারণে আমরা পেপার বিছানোর যে প্রক্রিয়া সেটা আমরা দেখাইতে পারিনি, সেক্ষেত্রে আপনারা চাইলে আগের ভিডিও চেক করতে পারেন, আমাদের পেপার বিছানো নিয়ে আগেও ভিডিও আছে। আমরা হয়তো চারা রোপণের যে বিষয়গুলো আছে এগুলো আমরা দেখাই দিব।
তো আলহামদুলিল্লাহ আমরা সরাসরি 15 দিন পর জমিতে প্রবেশ করে ফেললাম। দিন এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই 7 দিনের পর হইতেছে জমির চারা রোপণের উপযোগী হয়ে যায়, আপনি কেন 15 দিন পর আসলেন? সেই ক্ষেত্রে আসলে এখানে আমার কোনো কিছু না, এখানে চারা তৈরির জন্য একটু সময় লাগছিল, যার কারণে কিন্তু 15 দিন পর আসা। আর এইখানে দেখেন আমাদের যে কৃষক রাকিব ভাই, উনি হইতেছে প্রত্যেকটা চারা রোপণ করতেছে আর কি, মানে চারা লাগাইতেছে আর কি, এরকম একটা বিষয় আর কি। আর এইখানে হইতেছে ওনার যে ছিদ্র করা যন্ত্র, এটা মেবি মানে একটু ঝামেলা হয়েছে, যার কারণে হইতেছে গ্লাস দিয়ে ছিদ্র করতেছে। আপনি এটা নতুন প্রক্রিয়া চিনে রাখতে পারেন, কি জাতের পেঁপে, কি জাতের মরিচ বা কোন কোন ফসল এখানে রোপণ হইতেছে, সমস্ত ইনফরমেশন আমাদের যে নতুন উদ্যোক্তা, মহিলা উদ্যোক্তা, দেন উনি হইতেছে আপনাদের সম্পূর্ণ বিষয় ক্লিয়ার করবো, ওনার কাছ থেকে আপনারা সমস্ত কিছু শুনতে পারবেন। আর রোপণের যে বিষয়গুলো, এগুলো হইতেছে আমরা অনেকবার বলছি, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা যেহেতু কোকো পিট দিয়ে চারা তৈরি, সেই ক্ষেত্রে আসলে আলতো করে বসাই দিলে কিন্তু চারাগুলা মানে রোপণ করা হয়ে যায় আর কি, ঠিক আছে। আর এখানে একটা প্রশ্ন করতে পারেন যে ভাই প্রত্যেকটা বেডের উপর কেন চারাগুলো ফালাই রাখছে, তো এগুলো হচ্ছে কাজ যাতে দ্রুত আগায় এই কারণে আর কি। আর চারা রোপণের যে বিষয়টা দেখেন, যেহেতু কোকো পিট দিয়ে চারা তৈরি, সেই ক্ষেত্রে অবশ্যই আলতো করে গর্তে ফালাই দিয়ে হালকা করে দুই পাশে একটু চাপ দিলেই কিন্তু চারা রোপণের যে বিষয় সেটা হয়ে যাবে আর কি। আচ্ছা, তো যাই হোক, আমরা হইতেছে A to Z information আমাদের মহিলা উদ্যোক্তা, আমরা হইতেছে ওনার কাছ থেকে A to Z information শোনার চেষ্টা করবো, আসলে এই জমি প্রস্তুত থেকে শুরু করে আজ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে।
আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এলাকায় ফার্স্ট টাইম মহিলা উদ্যোক্তা হিসেবে আমি তো আপনাকে দেখতেছি। তা আসলাম আপনার মরিচের যে প্রজেক্ট আছে, প্রজেক্টে আসলাম। প্রজেক্টে মোটামুটি আলহামদুলিল্লাহ সবকিছু করে ফেলাইছেন, বেড টেড। তো মোটামুটি বয়স হয়েছে কতদিন মোটামুটি বেড করার পরে?
বেড করছি 15 দিন হয়েছে আর কি।
15 দিন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে মরিচ লাগাইছেন, এখানে দেখলাম হরেক রকমের জিনিস আছে।
বর্ষাকালীন আমার সবজির চাহিদা মেটানোর জন্য এই তোমার ধুন্দুল, চাল কুমড়া, আবার বেগুনের কিছু গাছ লাগাইছি, আর এই যে পেঁপের চারা রোপণ করলাম কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাল কুমড়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁপের চারাও লাগাইছেন কিছু আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি এই জায়গা কতটুকু আছে, জায়গা আছে কতটুকু এই জায়গা?
15 শতাংশ জায়গা আছে আর কি।
15% জায়গা। টোটাল খরচ পড়ছে কত এই আপনার চারা বাদ দিয়ে মোটামুটি এই বেড আর হইতেছে জমি প্রস্তুতের জন্য যে কাজগুলো করছিলেন আর কি,
বেড জমি প্রস্তুত দিয়ে 20,000 টাকার মতো আমার খরচ গেছে।
20,000 টাকা, তাই না? এখন এই প্রস্তুতের সময় কি কি সার বা সার ব্যবহার করছিলেন এখানে আর কি মোটামুটি?
আর এখানে আমি তোমার গোবর, তারপরে এই সরিষার খৈল, আর হচ্ছে কেনা যে জৈব সার সেটা, জি জি, ওই যে তোমার তারপর রাসায়নিক সার যেটা, ওটাও মানে টিএসপি পটাশ এই ধরনের আর কি, যেটা প্রয়োজন যতটুকু ততটুকু ব্যবহার করছি।
গোবর, সরিষার খোল, আচ্ছা কেনা যে জৈব সার পাওয়া যায় আর কি, তাই না? আচ্ছা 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 আচ্ছা, ওই টিএসপি পটাশ এই ধরনের আর কি সবকিছু ইয়ে করছেন আর কি, তাই না? আচ্ছা আচ্ছা, ততটুকুই ব্যবহার করছেন আর কি। আচ্ছা, এই যে জমিটা তৈরি করলেন, এখন এই জমির যে সামনের যে কাজগুলা, সেই ক্ষেত্রে এগুলো তো আসলে আপনার দ্বারা সম্ভব না, আপনি কি কোনো লোক রাখাচ্ছেন এই জায়গা?
জি জি জি, আমার একজন লোক আছে, আমি তাকে দিয়ে অলরেডি প্রশিক্ষণ করাইছি, আর আমি নিজেও ওইগুলা সবসময় ফলো করে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ইনশাল্লাহ নিজেও চেষ্টা করলে পারবো।
এইখানে যে মরিচ লাগাইছেন দুই ধরনের জাত, দুই ধরনের জাতের নাম কি?
তোমার আমি বেশি লাগাইছি হচ্ছে নাগা ফায়ার বেশি লাগাইছি, আর পরীক্ষামূলক কিছু ওয়ান প্লাস লাগাইছি, কারণ আমাদের এলাকার মানুষ তো এই কালো জাতের মরিচটা বেশি পছন্দ করে, আর এই সাদা খুব একটা চলে না, কিন্তু বর্ষাকালে হয়তো এটা চলবে, এই কারণে এটা পরীক্ষামূলক আর কি।
নাগা ফায়ার সবচেয়ে বেশি লাগাইছেন? হ্যাঁ, বেশি পছন্দ করে, সাদা খুব একটা চলে না। আচ্ছা, বর্ষাকালে
ধুন্দুল লাগাইছি তোয়া জাতের, হ্যাঁ।
ধুন্দুল তোয়া। আচ্ছা আচ্ছা
আর পেঁপে পাকানোর জন্য লাগাইছি রেড কিং, আর কাঁচা যেটা সেটা হচ্ছে গ্রিন লেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিন লেডি, তাই তো?
জি,
আচ্ছা, এখন পেঁপের যে দূরত্বটা, এক একটা চারা যে দূরত্ব, এটা কতটুকু ফাঁক ফাঁক দিচ্ছেন?
এক একটা চারা 5 থেকে 6 ফিট
5 থেকে 6 ফিট, মানে এক একটা পেঁপের চারা দূরত্ব দিচ্ছেন, তাই না?
দূরত্ব আছে। হ্যাঁ হ্যাঁ,
আর মরিচের এটা ওইটা কতটুকু দিচ্ছেন?
15 ইঞ্চির মতো।
15 ইঞ্চি আর কি, 15 ইঞ্চি ফাঁক ফাঁক এক একটা চারা পড়ছে, তাই তো?
হ্যাঁ, জি জি, 15 ইঞ্চি।
মানে আপনি সবকিছু রুলস মোতাবেকই করছেন, তাই না? এই জায়গায় কোনো ভুল নাই।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি ইনশাল্লাহ, লাগানো হয়েছে।
এর ভিতরে আপনি বেড করে রাখার পরে মোটামুটি আমরা নর্মালি যতটুকু জানি যে এক একটা বেড করে রাখার 7 দিন পর হলো জমিতে চারা রোপণের উপযোগী হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনি মোটামুটি 15 দিনের মতো হয়ে গেছে, এটা কি কারণ হইলো?
এইটা সাধারণত তোমার অতিরিক্ত হিট, যে কারণে আমি একটু প্রকৃতির উপরে একটু ভরসা করে ছিলাম যে বৃষ্টি হইলে মাটি ঠান্ডা হবে, এরপরে কাজটা করলে হয়তো ভালো হবে।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ভালো। আচ্ছা, তার মানে আপনি টার্গেট ছিল যে আপনি বেডটা করছেন পুরো রোদের সময়, যে আপনি বেডটা রাইখে দিবেন, রাইখে দিয়ে হয়তো বা এর ভিতরে পানিও দিচ্ছেন, তাই না?
জি জি জি
2-3 বার পানি কতবার দিচ্ছেন?
জি জি, পানি দিছি, পানি প্রায় 3 থেকে 4 বার দেওয়া হয়েছে।
3 থেকে 4 বার পানি দিচ্ছেন। মানে আপনার উদ্দেশ্য হইতেছে প্রচন্ড তাপমাত্রায় বেড করছেন, সেক্ষেত্রে বেডটা ঢাইকে দেওয়ারও মোটামুটি ঢাইকে দেওয়ার ওই 15-20 দিনের ভিতরে আপনি পানি মারছেন এই দিয়ে।
জি, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, স্যাঁতসেঁতে আছে।
তারপর আমরা হালকা পাতলা আল্লাহর রহমত বৃষ্টি পাইছি আর কি। তাহলে এখন নরম আছে, তাই না? কেদা কেদা যে ভাব সেটা কিন্তু আছে। আরেকটা বিষয়, হ্যাঁ, স্যাঁতস্যাঁতের ভাব আছে, কিন্তু এটাই কিন্তু মূলত রাখা উচিত যে সবসময় যাতে এমন পরিমাণ জমি রাখা উচিত যে স্যাঁতস্যাঁতে ভাব থাকে, পায়ে যাতে কেদা পড়ে।
না, চেষ্টা করবো ইনশাল্লাহ, এটা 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 রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এইখানে আমি কিছু মরিচ গাছ দেখতে পাচ্ছি যে মারা গেছে, এটা আসলে কি কারণে? লাগানোর কোনো গাফিলতি বা এরকম কোনো কিছু নাকি?
এখন আমি প্রথম উদ্যোক্তা তো অতটা বলতে পারবো না, মানে কিছু গাছ ছোট ছিল, মানে লাগানো হয়েছে।
হুম হুম হুম।
এইখানে আবার তোমার কিছু জায়গায় বালি মাটি আছে, যদিও সেটা মিক্সড করা হয়েছে, তারপরে হয়তো হিটের কারণে এই বালি মাটিতে রোপণের কারণে অল্প কিছু চারা মারা গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। মাটি কিন্তু এখানে দুই ধরনের মিশ্রণ দেখতেছি, এক জায়গায় দেখতেছি আমি পুরো বেলে মাটি আছে, আর এক জায়গায় দোআঁশ মাটি আছে, তাই না?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, দুই ধরনের মিশ্রিত মাটি এখানে।
দুই ধরনের মিশ্রণ মাটি দেখতেছি।
মাঝখান দিয়ে 1 ফিটের ড্রেন দেওয়া হয়েছে, আর তোমার বেড করা হয়েছে 2.5 ফিটের, আর বেডের দূরত্ব 1.5 ফিটের আছে,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে টোটাল আপনার জায়গা হইতেছে 15%।
15 শতাংশ।
এর ভিতরে টোটাল মরিচের চারা লাগলো কত কত আর কি, কত পিস চারা লাগছে এরকম বলতে পারেন না কোনো কিছু?
জি জি, 2000 চারা গেছে আমার।
2000-এর মতো চারা পড়ে গেছে আর কি এই 15% জায়গায়, তাই না?
জি জি, 15 শতাংশ। আমি সিঙ্গেল বেড দিছি 1 ফিটের, যেটার মধ্যে এগুলা লাগাই দিছি।
হুম হুম হুম।
আবার পেঁপের চারার মধ্যেও কিছু ওই যে ওয়ান প্লাস মরিচের চারা রোপণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, জমিটা কি আপনি নিজস্ব?
মানে জায়গা আমার জায়গায়
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না জায়গা এক একটা জমিতে আসলে জায়গা গ্যাপ রাখার কোনো দরকারই নাই, একটা ফসল না হলে আরেকটা ফসল ওই জায়গায় দিয়ে দেওয়া উচিত, আমি যেটা মনে করি আর কি।
না। তোমার ক্ষেতটা তৈরি করার সময় আমার একটু কষ্ট হয়েছে, কারণ এই ক্ষেতটা আবাদযোগ্য ছিল না, অগোছালো ছিল, এলোমেলো ছিল, যেটা আমার আর কি গোছালো করতে আর কি টাকা খরচ হয়েছে।
অগোছালো, হ্যাঁ, অগোছালো ছিল, অনেক অগোছালো ছিল। আচ্ছা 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 আচ্ছা,
বেটে অতটা টাকা খরচ হয় নাই, আমার গোছালো করতে ওই সময় টাকা লাগছে।
বুঝতে পারছি।
এটাকে মানে চাষযোগ্য করতে আমার বেশ টাকা খরচ হয়েছে।
হুম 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 মানে জমি প্রস্তুতি মানে তৈরি করতে এত এইটুকু খরচ বেশি।
হ্যাঁ।
আমি তো দেখছি আমাদের বাড়ির পাশে যেহেতু, সেই ক্ষেত্রে মোটামুটি এই জমিটা দেখছি মানে সব আজে বাজে যে ফসলগুলো ওইগুলো এই জমিতে সবসময়ের জন্য তৈরি করতে আর কি। তো যাই হোক, আশাবাদী যেহেতু আমাদের এলাকায় ফার্স্ট টাইম আপনার মতো একজন উদ্যোক্তা আমরা খুঁজে পাইছি, তো আমি দোয়া করি আল্লাহর রহমত, আল্লাহ ইনশাল্লাহ সহায় থাকবো, কেননা যেহেতু সামনে বর্ষা, আর এই বছর হইতেছে আমাদের এলাকায় নর্মালি কোনো মরিচের জমি এরকম ভালো হয় নাই।
তো যাই হোক, A to Z information আমাদের নতুন উদ্যোক্তা মহিলা উদ্যোক্তা ওনার কাছ থেকে শুনতে পেলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখানে একটা বিষয় আমাদের মহিলা উদ্যোক্তা ক্লিয়ার করছে যে ওনার খরচ হয়েছে কত, উনি বললো 20,000 টাকা। তো 20,000 টাকা হইতেছে আপনার পেপার থেকে চারা থেকে মোটামুটি ওই সারটার যেগুলো আছে এগুলো দিয়ে মোটামুটি 20,000 টাকার মতো খরচ হয়েছে। বাট এখানে লেবার কস্টিং যেটা আছে এখানে টোটাল আমি যতটুকু পরবর্তী আমাকে একটা হিসাব দিল টোটাল 40 প্লাস এরকম একটা খরচ হয়েছে আর কি, ঠিক আছে। আর এইখানে খরচটা একটু বেশি হওয়ার কারণ হইতেছে এই জমিটা আসলে ফসল মানে রোপণের উপযোগী ছিল না, যার কারণে উপযোগী করে কিন্তু এখানে ফসলগুলো রোপণ করা হয়েছে আর কি, ঠিক আছে। আর আরেকটা বিষয় বলবো, আপনারা যেখান থেকে যে কোনো কাজ করেন অবশ্যই হইতেছে একটু যাই না শোনা যে কোনো জিনিস কিনেন, ঠিক আছে, যাই না শুনা দিন তারপর হইতেছে এই কাজগুলো করবেন। যেহেতু মালচিং দেওয়া অনেকটাই কস্টিং বেশি লেগে যায়, সেক্ষেত্রে অবশ্যই একটু রিস্কি হয়ে যায় আর কি, ঠিক আছে। যেমন আমাদের সিদ্দিক কাকা উনি মরিচ রোপণ করছিলেন, ওনার কিন্তু পুরো প্রজেক্টটাই লস হয়ে গেছে, টোটাল টাকাটাই লস, ঠিক আছে। উনি জাস্ট ওই শশা থেকে কিছু পাইছিল। দেন আরেকটা ভিডিও এর আগে আমরা দিয়েছিলাম, সেটা দিচ্ছে রকমেলন নিয়ে। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও রেগুলারলি দেখে থাকেন সেই ক্ষেত্রে রকমেলন একটা ভিডিও যেটা হইতেছে আমাদের বাসা থেকে মোটামুটি অনেকটাই দূর, যার কারণে হইতেছে আমরা পরবর্তী পার্টটা দিতে পারিনি, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। দেন উনি হইতেছে আমাকে পরবর্তী ফোন দিছিল, 70,000 টাকার একটা প্রজেক্ট ছিল, যে প্রজেক্টটা পুরোপুরি লস হয়ে গেছে, কারণ প্রত্যেকটা রকমেলন কিন্তু মানে সব কিছু ভালো বাট ভিতরে পচা, এরকম একটা বিষয় আর কি। তো এই জন্য বলি আসলে যে কোনো প্রজেক্ট হাতে নিলে সব কিছু ভাইবা চিন্তা দেন তারপরে কিন্তু কাজগুলো করবেন। আর আপনারা যেখান থেকে যে কোনো জিনিস কিনে অবশ্যই যাচাই বাছাই করে দেন তারপরে কিন্তু সব কিছু করবেন। আমি কিন্তু সবটা সময় আপনাদের সবটা জিনিস ক্লিয়ার করে দিই, কেননা এইখানে হইতেছে আমার কোনো লাভ নাই, মানে বুঝছেন, এইখানে আমার কোনো ধরনের কোনো লাভ নাই। সেই ক্ষেত্রে অবশ্যই নিজের রিস্কে সব কিছু করবেন। এই তো হইতেছে আপনি মানে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, এরকম একটা কথা আছে কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন এই জমির পরবর্তী পার্ট স্টেপ বাই স্টেপ কিন্তু পার্ট চলে আসবে এটার। দেন এই জমির পরবর্তী পার্ট, যেহেতু একজন মহিলা উদ্যোক্তা ফার্স্ট টাইম কিন্তু আমাদের এলাকায় উনি ফার্স্ট টাইম, তো যাই হোক, এই জমির পরবর্তী পার্ট এবং কি পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা লাইক করে দিবেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।